হ্যাঁ, নমস্কার, তুমি কোথা থেকে বলছো বলো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমার নাম স্বপন দে, পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
ঠিক।
হ্যাঁ, আমার ঘরের অনেক সমস্যা।
মৃদুল এবং স্বপনবাবু বাবা ছেলে দুজনেই আছে, মাও আছে। সরাসরি আজকে আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, সরাসরি বলে দেওয়া হলো একটা জল কোন দিকে রাখা আছে এবং ডিটেলস বলে দেওয়া হচ্ছিল। ঘরের মধ্যে যে মায়ের পায়ের একটু ব্যথা হচ্ছিল, সরাসরি বলে দেওয়া হলো ওখানে কি আছে মায়ের পায়ের কাছে, এবং ওখানে একটা পেন্সিল কাটার এবং পেন্সিলের জিনিস আছে সেটা পর্যন্ত বলা হয়েছে। সম্পূর্ণ মিলেছে?
একদম একদম গুরুজি,
একদম বাবা হাতে তুলে ধরেছে একদম সরাসরি, একদম ঠিক ঠিক। এবং সমস্ত যেগুলো আলোচনা করা হলো সম্পূর্ণ সব মিলেছে তো?
হ্যাঁ গুরুজি, ঠিক।
হ্যাঁ, তোমরা সকলে স্যাটিসফাই তো? হ্যাঁ বলো বলো।
একদম আমাদের মানে কোনোটা 19-20 হয়নি, সব ঠিক, একদম রাইট।
ঠিক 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 আছে। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।